আপনি কি জানেন আপনি প্রতিদিন আপনার মোবাইলে স্ক্রোল করার জন্য কতটা সময় ব্যয় করেন? তা আসলে আপনার স্বপ্নকে বিলম্বিত করছে। সময় থেমে থাকে না, কিন্তু আপনি থেমে গেলে। আজ আমরা এমন একটা ফাঁদ সম্পর্কে কথা বলবো যা তরুণ প্রজন্মের কাছে সবচেয়ে বড় শত্রু, procrastination। procrastination কি? procrastination একটি অভ্যাস যেখানে আমরা গুরুত্বপূর্ণ কাজগুলোকে বন্ধ করে দিই এবং কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে বেছে নিই। এটি একটি ফাঁদ যেখানে আমাদের সময়, শক্তি এবং সম্ভাবনা ধীরে ধীরে হারিয়ে যায়। কল্পনা করুন আগামী সপ্তাহে আপনার পরীক্ষা। আপনি আজকে পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু একটু পর ভাবলেন আমি একটু পর শুরু করব। তারপর আপনি আপনার মোবাইলে স্ক্রোল করতে শুরু করলেন। এক ঘন্টা, দুই ঘন্টা, এভাবে আপনার সারাদিন কেটে গেল। এভাবে আপনার পরীক্ষার দিন ঘনিয়ে আসলো। তখন আপনি পড়তে বসে বুঝতে পারলেন এত অল্প সময় আপনার পড়া শেষ করা সম্ভব নয়। ফলে আপনার মধ্যে একটা মানসিক চাপ তৈরি হলো। ধীরে ধীরে এটি আপনার পড়াশোনা এবং ক্যারিয়ারে নেতিবাচকভাবে প্রভাব ফেলে। procrastination কেন তরুণদের জন্য এক আতঙ্কের নাম? আমাদের প্রজন্ম প্রযুক্তির দাস। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, তারা আমাদের মনোযোগগুলো কেড়ে নেয়। আমরা কোনো কাজ শুরু করার সাথে সাথে নোটিফিকেশান আসে এবং আমাদেরকে বিভ্রান্ত করে। ফলে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলোকে করতে পারি না। আগের প্রজন্মের তুলনায় আমাদের চারপাশে বিনোদনের অনেক মাধ্যম রয়েছে যে আমরা সহজেই আমাদের কাজের প্রতি আমাদের মনোযোগ ধরে রাখতে পারি না। Social media, notification, gaming apps, প্ল্যাটফর্মের অতিরিক্ত ব্যবহারের কারণে আমরা সহজেই বিভ্রান্ত হয়ে পড়ি। তরুণ প্রজন্ম প্রায়ই তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে অস্পষ্ট। তাহলে আপনি কিভাবে procrastination থেকে বের হবেন? নাম্বার এক, procrastination থেকে বের হতে হলে আপনি ঠিক কী চান তা ঠিক করুন। আপনি যা করতে চান তার একটি তালিকা তৈরি করুন এবং একটি পরিকল্পনা তৈরি করুন। নাম্বার দুই, এক বছরে, এক মাসে এবং এক সপ্তাহে এবং এক দিনে আপনার যা কিছু অর্জন করতে হবে তার একটা পরিকল্পনা করুন এবং সেটার ভিত্তিতে কাজের পরিকল্পনা করুন। নাম্বার তিন, একটা নির্দিষ্ট সময়ে আপনার স্মার্টফোন থেকে নিজেকে দূরে রাখুন। আপনার কাজের সময় আপনার মোবাইল ফোন সাইলেন্ট করে দূরে রাখুন। নাম্বার চার, একসাথে অনেকগুলো কাজ করবেন না, এতে আপনার মনোযোগ বিঘ্নিত হয়। procrastination একটি অভ্যাস এবং প্রতিটি অভ্যাস পরিবর্তন করা যেতে পারে। আজ থেকে ছোট ছোট পদক্ষেপ নিন, আপনার সময়কে গুরুত্ব দিন এবং আপনার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, আপনি এখন যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন তা আপনার ভবিষ্যৎ গঠন করবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।